লা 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 লা।
আজকের পর্বে আমরা জানব সূরা হুমাযাহ সম্পূর্ণ সূরার তাজবীদ নিয়ম ও সহি শুদ্ধ তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব সূরা হুমাযাহ সম্পূর্ণ সূরার তাজবীদ নিয়ম ও সহি শুদ্ধ তেলাওয়াত। এখনও পর্যন্ত যদি সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সহি কোরআন, আরবি ভাষা, পূর্ণাঙ্গ নামাজ, প্রয়োজনীয় মাসআলা ও দৈনন্দিন দোয়াসমূহ শিখতে ও জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে একটি পরামর্শ দিয়ে রাখি, এখনও পর্যন্ত যদি আমাদের কোরআন তাজভিদের সবগুলো নিয়ম আয়ত্তে না থাকে, সহজে খুঁজে পাওয়ার লক্ষ্যে আলাদা আলাদা প্লেলিস্ট করা হয়েছে, আমরা দেখে শিখে নিব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সূরাতুল হুমাযাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে? আল্লাহু শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহু শব্দটিকে বাড়ি করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। লামের উপর কাটা জবর আসার কারণে লামটাকে একালিপ টেনে পড়তে হবে, কেননা এটার মধ্যে তবাই। রটা পুর হবে কারণ রর উপরে জবর এসেছে। মা এটার মধ্যে তবাই, একালিপ টেনে পড়তে হবে কারণ মিমের উপর কাটা জবর এসেছে। রটা আবারও পুর হবে কারণ রর উপরে জবর এসেছে। হিম এটার মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। ওয়াই এটা লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে কারণ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। লুল এটা ইদগামে বেলা গুন্না, আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। কিভাবে বুঝলাম? তানভিনের বামে ইদগামে বেলা গুন্নার হরফ লাম এসেছে। তিল এটা ইদগামে বিলা গুন্না, কিভাবে বুঝলাম? তানভিনের বামে ইদগামে বেলা গুন্নার হরফ লাম এসেছে, এজন্য আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। হুমাযাহ এখানে গোলতা এসেছে। আমরা জানি গোলতায়ে ওয়াকফ হলে তা এটা হা হয় এবং জজম হয়ে উচ্চারণ হয়। গোলতার নিয়মগুলো যদি না জানি তাহলে আমরা প্লেলিস্ট থেকে দেখে আসব। এখানে আরও একটা লক্ষণীয় বিষয় আছে, আমরা নুন কুতনি সম্পর্কে জেনেছি, যদি না জেনে থাকি তাহলে আমরা প্লেলিস্ট থেকে একটু দেখে আসবো কষ্ট করে। নুনে জের দিয়ে পড়তে হবে। তাহলে এখানে দুটা নিয়ম হবে। এক নম্বরটা হলো ওয়াকফ করলে তাটা হা হবে এবং জজম হয়ে উচ্চারণ হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আর আমরা যদি ওয়াকফ না করি তাহলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আমরা যদি মিলাই পড়লে তাহলে আমাদের আলিফটা পড়ার প্রয়োজন নেই, আমরা সরাসরি নুনকে দিয়ে লামকে পড়ে ফেলবো। আর আমরা যদি ওয়াকফ করি তাহলে আমরা আল্লাযী পড়ব। খালি আলিফে পরে লাম থাকলে নিচ থেকে একটা জবর দিয়ে পড়তে হয়, এটা আমরা জানি, না জানলে প্লেলিস্ট থেকে একটু কষ্ট করে দেখে আসবো। দি এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। মা এটা মধ্য তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। লাউ এটা ইদগামে বা গুন্না। কিভাবে বুঝলাম? তানভিনের বামে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও এসেছে এবং ওয়াও এর উপরে তাসদীদ হয়েছে, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। এখানে কয়টা নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। আন এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ নুনের উপরে তাসদীদ এসেছে। মা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ। উ এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। কিভাবে বুঝলাম? মদের হরফের উপর চিকন চিহ্ন, তিন আলিফ টানের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। এখানে কয়টা নিয়ম আছে আমরা একটু জানার চেষ্টা করি। লা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ইউং এটা ইকলাব, আমাদেরকে ছোট্ট একটা মিম দ্বারা বদল করে গুন্না সহ পড়তে হবে। কিভাবে বুঝলাম? নুন সাকিনের বামে ইকলাবের হরফ বা এসেছে। দেন এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে, কারণ নুনের উপরে তাসদীদ এসেছে। হুতামা এখানে গোলতায়ে ওয়াকফ হলে গোলতাটা হা হবে এবং জজম হয়ে উচ্চারণ হবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। মা এটা মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টেনের চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। আদে এটা কলকলা হবে, কারণ কলকলা হরফ দালের উপরে জজম হয়েছে। র এটা মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে, রর উপরে খাড়া জবর এসেছে। হুতমা এখানেও গোলতা হয়েছে, গোলতায় ওয়াকফ হলে তাটা হা হয়ে যায় এবং জজম হয়ে উচ্চারণ হয়। ওয়ামা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। না, এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। রটা পুর হবে কারণ রর উপরে পেশ এসেছে এবং আল্লাহু শব্দের তাসদীদের ডানে পেশ আসার কারণে আল্লাহু শব্দটিকে উপর করে পড়তে হবে। ল এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ লামের উপরে কারা জবর এসেছে। মু এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াউ মদের হরফ। কদা এটা আবারও গুলতায়ে ওয়াকফ হয়েছে, গুলতাটা হা হবে এবং জজম হয়ে উচ্চারণ হবে। নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে? খালি আলিফের পরে লাম থাকলে নিচ থেকে একটা জবর দিয়ে পড়তে হয়, আমরা না জানলে জেনে আসবো ইনশাল্লাহ প্লে লিস্ট থেকে। তি এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। আফ ইদা এখানে গুলতায়ে ওয়াকফ হচ্ছে, এজন্য গুলতাটা হা হবে এবং জজম হয়ে উচ্চারণ হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। ইন এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে কারণ নুনের উপরে তাসদীদ এসেছে। হা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। লাই এটা লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে কারণ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। হিম এটা ইদগামে শাফবি, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। কিভাবে বুঝলাম? মিম সাকিনের বামে মিম এসেছে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। এখানে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। ফি এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে কারণ জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। দিম এটা ইদগামে বা গুন্না, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে কেননা তানভিনের বামে ইদগামে বা গুন্নার হরফ মিম এসেছে এবং মিমের উপরে তাসদীদ হয়েছে। দাদাতিন এখানে আবার গুলতায় ওয়াকফ হচ্ছে, তাটা হা হবে এবং জজম হয়ে উচ্চারণ হবে। ফি আমাদিম মুমাদ্দাদা। এখন আমরা সম্পূর্ণ সূরাটা একবার রিডিং পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। আর যদি আমরা এখানে লুমাজার এখানে ওয়াকফ না করি তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ। এরপরও যদি বুঝে না আসে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহুল আজিজ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।